যদি আপনি মনে করেন যে আপনার বাড়িতে মাঝে মাঝে খারাপ গন্ধ আসছে, বাড়িতে অশান্তি লেগে আছে, বিনা কারণেই বাড়িতে অশান্তি হচ্ছে, মাঝে মাঝে বাড়িতে থাকতে ইচ্ছা করছে না, তখন মনে করবেন আপনার বাড়িতে একটা খারাপ কিছু আছে। সেই জন্যে বাড়িতে একটু হোম করাবেন। মন্ত্র সেরকম কিছু নয়, জয় হনুমান জ্ঞানগুণ সাহা, জয় কপীশ জ্ঞানগুণ সাহা। এইটা মঙ্গলবার বা শনিবার করুন, দেখবেন আপনার বাড়ির অশান্তি দূর হয়ে যাবে। আর কাছে যদি কোনো হনুমানজির মন্দির থাকে, সেখানে যেয়ে একটু নারকেল নিয়ে যাবেন, একটু পান নিয়ে যাবেন, আর সঙ্গে একটু নাড়ু নিয়ে যাবেন, যে কোনো লাড্ডু, যে কোনো লাড্ডু নিয়ে যেয়ে আপনি সেই হনুমানজির মন্দিরে পুজো দিয়ে আসবেন, যে কোনো শনিবার বা মঙ্গলবার। দেখবেন আপনার বাড়িতে অশান্তি হচ্ছে, কারণে অকারণে অশান্তি, বাড়িতে থাকতে হচ্ছে না, হনুমানজি কৃপা করবেন, আপনার এই অশান্তি দূর হয়ে যাবে, বাড়িতে শান্তি লাভ করবেন, আপনার বাচ্চাও সুস্থ থাকবে, আপনারাও সুস্থ থাকবেন।